তোয়াকে স্কুলে যেতে হবে, আজ পরীক্ষা।
ছাতা খুলো। হ্যাঁ,
স্কুলে যেতে হবে তোয়াকে নিয়ে।
বৃষ্টি কম তারপরে।
প্রচন্ড বৃষ্টি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল আটটা বিশ। মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, প্রচন্ড বৃষ্টি। আমি আর তোয়া বের হয়েছিলাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। বের হই নাই, মানে দরজা খুলে মাত্র রাস্তায় নেমেছিলাম, কিন্তু এত তীব্র বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি যাকে বলে এক কথায় মুষলধারে বৃষ্টি, সেরকম বৃষ্টির কারণে আর স্কুলে যেতে পারলাম না তোয়াকে নিয়ে। তো আর আজ স্কুলে পরীক্ষা, আজ ওর ইসলাম ধর্ম পরীক্ষা, কিন্তু এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে রাস্তায় কোনো রিক্সা, অটো, ভ্যান কোনো কিছুই নাই, যার জন্য আমরা আবার উপরে উঠে আসলাম। বৃষ্টি একটু কমলেই আমরা আবার বের হব, তোয়াকে স্কুলে পৌঁছে দেব। যেহেতু আজকে ইসলাম ধর্ম পরীক্ষা, এটা সম্ভবত মৌখিক পরীক্ষা হবে, তারপরে অল্প সময় পরেও বের হয়ে আসলে আমি বাজার করব, বাজার করে বাসায় ফিরে আসতে হবে। গতকাল তো বাড়ির পালা মুরগি রান্না করেছিলাম, বাড়িতে রান্না হয়েছিল সেটা, কিন্তু আজকে বাজার না করলে হবে না। শাকসবজি কিনতে হবে, কাঁচামরিচ কিনতে হবে এবং মাছও কিনতে হবে। কাজেই ঝড় বৃষ্টি যাই হোক, বৃষ্টি একটু কমলেই আমাকে বের হতে হবে, বাজারও করতে হবে। পরীক্ষা আজকে, তুমি শুয়ে থাকলে হবে?
হুম,
চলো স্কুলে চলে যাই।
চলো
বৃষ্টি হচ্ছে,
চলো।
চলো। বৃষ্টি কমে গেছে মনে হয় না? দেখো তো বৃষ্টি কমলো নাকি?
না,
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, আবার মেঘ ডাকে ঘুম ঘুম করে। প্রচন্ড বৃষ্টিতে রাস্তা আমাদের ডুবে গেছে।
দোকানের ভিতর পানি ঢুকে গেছে।
বাজারের মেন রোড যেটা, সেটা একদম পানিতে ডুবে গেছে। তো আর পরীক্ষা শেষ, তো আর পরীক্ষা দিয়ে চলে আসছে। মৌখিক পরীক্ষা তো বেশি সময় নেয় নাই না? তিনটা প্রশ্ন ধরছিল বাবা, পারছো সবগুলো? দেখি প্রশ্ন। এই তো তোর প্রশ্ন, চলো ওঠো। বৃষ্টি কিন্তু ছাড়ে নাই এখনো, বৃষ্টি হচ্ছেই। আলহামদুলিল্লাহ তোয়ার পরীক্ষা শেষ। বৃষ্টির ভিতর ভিজে ভিজে এসে আমি আর তোয়া পরীক্ষা দিয়ে গেলাম, তাই না? দেখতেই পাচ্ছেন একদম রাস্তাঘাট সব ডুবে গেছে, প্রচুর পানি, পুকুর বিল সব পানিতে থই থই করছে। রাতে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি।
বৃষ্টি আবার অনেক জোরে আসছে। আমি আর তোয়া নেমে পড়েছি, ভাই ও গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। বৃষ্টি একটু কমলে আবার আমরা শুরু করব যাত্রা, তাই না? নাহলে ভিজে যেতে হবে এখন যদি আমরা ভ্যান নিয়ে রওনা দিই। আমরা বৃষ্টি কমার অপেক্ষায় আছি, একটা দোকানের ছাউনিতে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমলেই রওনা দিব। প্রচন্ড বৃষ্টি। আমরা দাঁড়িয়ে আছি ঠিক উল্লাপাড়া পোস্ট অফিসের সামনে। সামনে একটা ডাক বাক্স দেখতে পাচ্ছেন। এই যুগে অনেকেই হয়তো ছোট যারা ছেলে মেয়ে আছে এই ডাক বাক্স কি অনেকে চেনেই না। আমরা যখন ছোটবেলায় চিঠি লিখতাম এই ডাক বক্সে আমাদেরকে চিঠি ফেলতে হতো। তখন পোস্ট অফিসগুলো অনেক জাঁকজমকপূর্ণ ছিল। এখন পোস্ট অফিসের আর তেমন কোনো কাজ নাই। বৃষ্টির ভিতরে আমরা একটু চা খেতে আসলাম। ভাই চা আছে? বানাচ্ছেনই তো। লাল চা, বিস্কিট আছে? ভালো বিস্কিট দেন আমাদের, একটু বিস্কিট দেন আর চা দেন।
হ্যাঁ আছে আছে।
বৃষ্টি হচ্ছেই, আমরা একটু বিস্কিট খাই আর চা খাই। নেবা না? আচ্ছা।
বেটারা এসে কচু হারালিও বুঝছে না
তোয়াকেও চা দিয়ে গেছে, খাবা না? এবার খাই চা, এক কাপ লাল চা খেয়ে বৃষ্টি কমে গেছে, আমরা রওনা দেব। এবার তো আর আমি একটু বাজার করে আসি। বাজারের অবস্থা ভয়ঙ্কর, কাদাতে হাঁটা মুশকিল, দেখে দেখে হাঁটতে হচ্ছে খুব সাবধানে। বাজারে মনে হয় লোকজনই আসে নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটু বাজার করি, চলো দেখে দেখে পা ফেলো। সবজি আসে নাই মনে হয়। প্রচন্ড বৃষ্টির কারণে বাজারে এখনো শাকসবজি নিয়ে বিক্রেতারা আসেন নাই। মাছ উঠছে কিনা সেটা দেখতে হবে। যে ওই দেখো টাটকা লাউ নিয়ে আসছে। লাউ কত করে?
লাউ আশি টাকা আছে, সত্তর আছে, ষাট আছে।
এত দাম, আশি পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আর লাউ শাক?
শাক হলো বিশ টাকা পিস, জোড়া নিলে তিরিশ।
লাউ শাক দাঁড়াও, সবাই চা খাচ্ছে। কাঁঠাল কত করে? ধন্যবাদ ভাই। দশ টাকা না? চলো আমরা বাজারে যাই। লেবু, অনেক লেবু।
দেখে দেখে পা ফেলো। হ্যাঁ ভাই, পটল কত?
ষাট টাকা কেজি ভাই।
পটল দিচ্ছে আজকে ষাট টাকা কেজি। মাত্রই আসলো টাটকা পটল জাংলার।
জাংলার পটল। হ্যাঁ, জাংলার।
আগে মাছ আমরা নিয়ে আসি, তারপরে সবজি কিনি।
দেখাও ছিল, মানে আপনি বলছিলেন ঢাকা গেছে গেছে তো এই জন্য আর নেই নেই গরম গরম পড়ে।
জাংলার লাউ কত করে পিস?
জানালা সত্তর টাকা।
সত্তর টাকা। আর দাম এত বাড়াই দিলেন কি জন্যে?
তো নাই, দেখেন নাই অবস্থা, আকাশের অবস্থা
ও, বৃষ্টি বাদলে পচে যাচ্ছে, ফসল নাই।
সব মনে হয় শেষ, ফসল নাই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হ্যাঁ, বিশাল বিশাল মোরগ। ভাই সাদা এটা কি মোরগ? প্যারেন্টস, বিশাল সাইজ। কত করে কেজি? হ্যাঁ, দুইশো তিনশো। আসো মাছ বাজারে যেতে হবে। মিনি আসতেছে। এদিকে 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 দেখো কি কি মাছ আসছে, আমরা আসো দেখে মাছ কিনবো। মাছ বাজার এখনো জমে নাই, বৃষ্টির কারণে মাছ আসে নাই। সকালবেলায় সব মাছ চলে আসছে। বিলের বোয়াল,
এই যে বল ভাই, এই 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 তেল আল্লাহ বল খালি।
তেলালা বোয়াল কত এটা?
এটা এক হাজার, এটা সাতশো, এটা ছয়শো, এটা ছয়শো।
এটা এক হাজার, এটা সাতশো, এটা ছয়শো। সেদিন পাবনা বাজারে বোয়ালের দাম কম দেখলাম,
আমার আমার এনো কম বলে দাম, সব জায়গায় বলে দাম কম।
কম না?
বোয়াল
এটা এটা কত? ছোটগুলা কত ভাই?
ছোটগুলো এক কেজি নেন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিন। ভাই আজকে বিশাল বিশাল সিলভার কাপ আনছে।
জি, সিলভার আছে।
বোয়ালের বাচ্চা কত করে?
না, চারশো টাকা স্যার।
চারশো টাকা। মৃগেল,
দুশো ষাট টাকা কেজি।
মৃগেল দুশো ষাট। রুই তাজা, এখনো কান্নার আছে। কত করে দিবেন ভাই?
চারশো বিশ টাকা আছে স্যার।
চারশো বিশ টাকা কেজি, তিন কেজির উপরে না?
জি, কেজি। জি, তিন কেজি তিন কেজির উপর।
তিন কেজি। সিলভার কার্প
সিলভার কাপড় তিনশো টাকা কেজি, আর এটা দুশো আশি টাকা যাবে।
দুশো আশি রাখা যাবে, বড় সাইজের সিলভার। আর এটা বিগ হেড
এটা তিন বিকেট তিনশো বিশ টাকা রাখা যাবে।
তিনশো বিশ, এটা তো আরো বড় সাইজ, চার কেজির উপরে, পাঁচ কেজির উপরে বানাইতেছে।
জি, পাঁচ কেজির উপর। না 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 স্যার, মাছই লাল স্যার। এনে ওই দেখ।
আসো। বৃষ্টি বাদলের দিন সকালবেলা আমরা ভাইয়ের কাছ থেকে মাছ কেটে নিয়ে যাই, বাসায় ডিস্টার্ব করা যাবে না। মাছ বাজারে সকালবেলা মাছ আসতেছে, বেশ মাছ আসছে, আরো আসতেছে আস্তে আস্তে। ভাইয়ের কাছে সুন্দর মাছ আছে দেখতেছি। ভাই বাইম কত করে?
বাইং এক হাজার টাকা কেজি।
আটশো টাকা কেজি দেই।
না, এক হাজার টাকা, এক হাজার।
এক হাজারই দিতে হবে ভাই, একদম ফোন করে বসছে, এক হাজার নিচে বেচবো না। আচ্ছা, বোয়ালের বাচ্চা কত?
মোবাইলের ছোটগুলো চারশো টাকা কেজি, এটা ছয়শো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা দিবেন ছয়শো। ঘাটনার নাকি কোথাকার এটা?
এটা হলো মহিষুটির মাছ, চলন বিলের,
মহিষলুটির মাছ, বিলের মাছ। আচ্ছা, এটা
ওটা এক হাজার টাকা কেজি,
এটা কতটুকু আছে?
এক কেজির উপরে আছে।
এক কেজির উপরে আছে। আটশো টাকা দেই, দিবেন না ভাই?
না না দেওয়া যাবে
একদম না, জোরে সরে বললো, তার মানে দিবেই না, দিবেই না ভাই।
না, দেবে
আচ্ছা, ছোট ছোট এদিকে বাইম না গোচই
হ্যাঁ, ছোট ছোট ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা না? সম্ভবত ইলিশ মাছ আসলো। রাতে কুয়াকাটা থেকে বাস ছাড়ছে, ভোরবেলা এসে নামছে, সেই মাছ এসে বাজারে ঢুকতেছে এখন। ভাই বোয়াল কত?
বল হলো আটশো টাকা কেজি।
ছোট বোয়ালই আটশো টাকা। আর
ছোট বল বড় বল কোন খায় কোন?
আর এটা
ওটা একশো টাকা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আঁশ ছাড়িয়ে ফেলছে, এখন কেটে দিবে আমাকে। বিসমিল্লাহ। বেশি বড় মাছ বাড়িতে কোটা ঝামেলা,
ঝামেলা।
বা এটা ধারালো দা দিয়ে, হ্যাঁ ধারালো দা দিয়ে ভালোভাবে কেটে দেবে।
কুটিয়ে মুটিয়ে নিয়ে গেলি
বেশি ছোট হয়ে যাবে না পিস?
এতটুকু ভাই
হ্যাঁ করে। এগুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে, একদম তেলে ভর্তি মাছের পিস।
তেল খুব হয়েছে।
হুম, ডিম হয় নাই মাছটা।
বেশ অনেক মাছ হয়েছে, বড় মাছ, বেশ প্রচুর মাছ পাওয়া গেছে। হ্যাঁ কাটেন, এত বড় মাথা কে খাবে? পাঁচ মিনিটের ভিতর কেটে পরিষ্কার করে একদম সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। মিয়া ভাই, এটা কি মাছ?
এটা হলো ডেলা চুকা, ডেলা চোয়া, ডেলা চোয়া
কি ডেলাচুয়া? এটা কি সাগরের?
সাগরে।
সাগরের মাছ। কত করে কেজি এটা?
ওইটা নিলে পরে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো। এই জন্যই তো চিনি নেই, সাগরের মাছ দেখে তো বলি মাছ চিনবো না কি জন্যে।
এটা কাজলি মাছ, বাঁশপাতালি, আড়াইশো টাকা পোয়া, হাফ কেজি সাড়ে চারশো টাকা।
কাজলি মাছ কত করে দিচ্ছেন? হাফ কেজি সাড়ে চারশো। কচুইগুলো তো অনেক সুন্দর, কত করে?
বছর তিনশো টাকা পোয়া, তিনশো টাকা পোয়া, বারোশো টাকা কেজি।
তিনশো টাকা পোয়া। আর বোয়াল কত করে দিবেন?
ওয়ান বড়টা এক হাজার, ওটা আটশো, এটাও সাতশো, ছশো।
আচ্ছা, বড়টা এক হাজার। চোর ইলিশ, বড় বড় ইলিশ। দেখি আমরা ইলিশ মাছের দাম শুনি। ভাই ভালো আছেন? দাদা ইলিশ কত ছোটটা?
পাঁচশো টাকা কেজি বেশি।
এটা ছোট সাইজের না?
এটা ভালো মাছ ভাই, এটা হলো অরিজিনাল বরিশাল, আর এটা হলো চিটাগাং ভাই।
এটা কত করে? ওইটা চিনেন। এটা কত করে?
চিটাগাং পাঁচশো আর বরিশাল সাতশো ভাই।
বরিশাল সাতশো। কতটুকু ওজন এটা?
এটা চারটাতে কেজি হবে ভাই।
চারটাতে কেজি। আর এটা?
এটা ভাই পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, এটা আটশো গ্রাম ওয়েট হবে। আপনার এক দুই কেজি মাছ লাগলে এনতে নিয়ে যান, এগুলো স্বাদের মাছ ভাই। ওই যে এর আগে যে দিয়েছিলাম ওগুলো মাছগুলো ভালো লাগে না, ওই সেই মাছের মাছ।
হুম, ভালো ছিল। এত দেরি করে আসতেন ভাই?
ভাই গাটার মধ্যে খুব বৃষ্টি।
অনেক বৃষ্টি, বৃষ্টিতে পড়ছিলেন আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে গোল দামছেন, বাদ জানেন নাই না?
হ্যাঁ গলদা। না না বাগদা নেই, না জেলি নাই, জেলি ছাড়াই নাই নাই
জেলি দিয়ে ভরপুর নাকি ভাই? কয় টাকা ভাই?
নাই ভাই নাই।
কয় টাকা দিবেন?
আটশো টাকা কেজি
সাতশো দেই।
ও ভাই, সাতশো ষাট টাকা কেনা কেনা কে বলি না মাছি এই যে এখানে দেয় এক মাস দেয়
সাতশো ষাট কেনা। কি কুয়াকাটার থেকে আসলো না সাতক্ষীরা থেকে?
না, এটা হলো আমার আমার এটা সাহেবগঞ্জ আবাদ হতো,
কোথায় আবাদ হচ্ছে?
সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ।
এই এলাকায়। এখন এদিকে গলদা চাষ করতেছে।
হ্যাঁ
আচ্ছা একটু নাদুস নুদুস থেকে দেন ভাই, আটশো টাকা এক কেজি দেন, ভালো সাইজ।
কত দেবো ভাই?
মাথা মোথা ছাড়া দিয়েন না,
একবার বেশি এটা মাথা ছাড়া।
বড় দেখে দিয়ে।
হ্যাঁ ভাই।
কি অবস্থা?
সাউন্ড সাউন্ড পরে
না মোবাইলে যা ওঠে তাই।
ওই ইসের জন্য।
এক কেজি বড় বড় দেখে চিংড়ি মাছ নিলাম, গলদা চিংড়ি। ধন্যবাদ। মাছ কেনা শেষ, গলদা চিংড়ি আর একটা বড় সিলভার কাপ নিয়েছি। সিলভার কাপ আজকে আর মানে আমার নিলাম না, এটা কেটে কুটে পরিষ্কার করে নিয়ে যাচ্ছি, বাসায় যেয়ে শুধু রান্না করে দিবে। দুপুরবেলা খাবো আজকে আলহামদুলিল্লাহ।
ভাইয়া
কাঁচামরিচ কত করে দিচ্ছ ভাই আজকে?
কাঁচামরিচ আজকে হচ্ছে তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। হঠাৎ দাম বাড়লো কি জন্য কাঁচামরিচের?
দাম তো কমছে, কালকে ছিল চারশো টাকা কেজি, হ্যাঁ কালকে আরো বেশি।
কালকে আরো বেশি ছিল। আচ্ছা, কচুর মুখী কত করে দিচ্ছ ভাইয়া?
পেঁপে কত দিতে বাবা?
হ্যাঁ, মুখী সত্তর টাকা। হাই, কি অবস্থা।
পেঁপে কত?
আচ্ছা, এক কেজি মুখিও দিও। এই বৃষ্টি বাদলের জন্য সবজির দাম বাড়ছে, প্রচুর দাম সবজির আজকে। মুখী সত্তর টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমরা বাসায় চলে আসছি, ছাতা বন্ধ করো। সমস্ত বাজার করে আমরা চলে আসছি। তো আর পরীক্ষা শেষ করে আমরা বাজারে ঢুকছিলাম, বাজার থেকে মাছ কিনলাম, সবজি কিনলাম, কিনে এই যে বৃষ্টির ভিতরেই বাসায় চলে আসছি। মনে হচ্ছে না আজকে সারাদিনেও বৃষ্টি ছাড়বে, কিন্তু তাতে কোনো সমস্যা নাই। আমাদের কাজ শেষ, আমরা বাজার শেষ করে ফেলছি। এখন শুধু রান্না করে দিবে আর আমরা দুপুরে খাবো আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।